সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা মীন লগ্ন মীন রাশির জুলাই দু হাজার চব্বিশের দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। তো মীন লগ্ন মীন রাশি আপনাদের লগ্ন এবং রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি থার্ড হাউসে অবস্থান করে আছে বৃষ রাশিতে। লগ্নে রাহু অবস্থান করে আছে, সপ্তমে কেতু। লগ্নের রাহু ফিফথ জুলাই উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে ট্রানজিট করবে। এই ট্রানজিট কিন্তু অবশ্যই আপনাদের জন্য ইম্পর্ট্যান্ট। নানান রকম জীবনে পরিবর্তন, হেলথ নিয়ে কিছু সমস্যা আসতে পারে, সেই দিকে সজাগ সচেতন থাকতে হবে। বুধ আপনাদের ফোর্থ অ্যান্ড সেভেন্থের লর্ড, চতুর্থ এবং সপ্তমপতি বুধ উনিশে জুলাই অবধি পঞ্চমে থাকছে। পঞ্চমের এই অবস্থান ফোর্থ অ্যান্ড সেভেন্থের লর্ড পঞ্চমে যথেষ্ট আপনাদের শুভ ফল দেবে। নানান রকম ভাগ্যের সহায়তা, গৃহসুখ বৃদ্ধি, এডুকেশন সেক্টরে সাফল্য, ব্যবসায় সাফল্য, দাম্পত্য জীবনে সাফল্য, বিবাহ স্থির হওয়া ইত্যাদি। এই বুধ উনিশে জুলাই সিংহ রাশিতে প্রবেশ করলে আবার ফোর্থ আর সেভেন্থের রেজাল্টগুলো একটু ডিস্টার্বড হবে। গৃহসুখ হানি, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা, দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি, বুধের অপোজিশনে বক্রী শনি থাকছে। সুতরাং অনেক রকম কারেকশনস তৈরি হবে, অনেক রকম সংশোধনের প্রয়োজন হবে, সেগুলোকে আপনাদের অ্যাটেনশন দিতে হবে। শুক্র তৃতীয় এবং অষ্টমপতি যে থার্ড হাউসে বৃহস্পতি অবস্থান করে আছে, সেই শুক্র সেভেন জুলাই অবধি পঞ্চমে থাকছে, যথেষ্ট শুভ রেজাল্ট। তারপরে ষষ্ঠভাবে চলে যাবে, সেখানে ষষ্ঠভাবে গেলে কিছু আপনাদের কর্ম রিলেটেড, ক্যারিয়ার রিলেটেড কিছু সমস্যা দিতে পারে। মঙ্গল দ্বিতীয় এবং নবমপতি মঙ্গল টুয়েলভ জুলাই অবধি সেকেন্ড হাউসে থাকছে। বাক সংযম জরুরি, বিশেষভাবে একটা রাফ স্পিচের কারণে সমস্যা তৈরি হতে পারে। ফিনান্সিয়াল দিকটা মঙ্গল সহায়তা করবে, কর্ম পরিবর্তনে সহায়তা করবে, বিদেশ যাত্রা, হায়ার এডুকেশনে সহায়তা করবে, কিন্তু ওভারঅল অ্যাগ্রেশন এবং ইগো ইস্যুস তো দেবেই। এই মঙ্গল টুয়েলভ জুলাই বৃষ রাশিতে সঞ্চার করবে, সঞ্চার করে বৃহস্পতির সঙ্গে সংযুক্ত হবে। মঙ্গল আর বৃহস্পতির এই রাজযোগ আপনাদের জন্য বিশেষ বিশেষভাবে শুভ ফলদায়ী হতে চলেছে। নানান রকম কর্মক্ষেত্রে শুভ পরিবর্তন, আপনার বৈষয়িক ক্ষেত্রে শুভ পরিবর্তন, শুভ ফল, ক্যারিয়ার গ্রোথ, যে কোনো রকম ভূ সম্পত্তি, প্রপার্টি রিলেটেড সাকসেস, ভূমি ক্রয়, নানান রকম যোগাযোগ, লিগাল ইস্যুস থাকলে সেই লিগাল ইস্যুসে আপনারা সাকসেস পাবেন। নানান দিক দিয়ে কিন্তু আপনাদের এই মঙ্গল সহায়তা করবে, বৃহস্পতির সঙ্গে একটা রাজযোগ সৃষ্টি করে। রবি সিক্সথের লর্ড কর্কটে থাকছে সিক্সটিন জুলাই অবধি পঞ্চমভাবে। এটা কিছুটা পেটের সমস্যা এবং সন্তানকে নিয়ে কিছু টেনশন দিতে পারে। রবি সক্ষেত্রে প্রবেশ করবে ষোলোই জুলাই, কিন্তু বক্রী শনির বিপরীতে, সুতরাং সিনিয়রদের সঙ্গে কিছু মতবিরোধ এবং সিনিয়রদের কিছু কন্ট্রোল সিস্টেম আপনাদের উপর জোরালোভাবে কিন্তু কাজ করবে। মাসের প্রথম দুটো দিন first and second July দু হাজার চব্বিশ মীন লগ্ন মীন রাশি বিশেষভাবে আর্থিক দিকে শুভ, একটা রাজযোগের প্রভাব দেখা যাচ্ছে, সন্তানের জন্য শুভ, নিজেদের ক্যারিয়ার, নিজেদের উচ্চবিদ্যা, বাবার ক্ষেত্রে দূর ভ্রমণ, সব দিকে কিন্তু আপনারা একটা শুভত্ব পাবেন। বিশেষ উদ্যম, উদ্দীপনা, উৎসাহ থাকবে, তার সঙ্গে মেজাজ চরমে এবং বিবাদ প্রবণতা থাকবে, সেই জায়গায় নিজেদের কন্ট্রোল করতে হবে। Third and fourth third and fourth July দু হাজার চব্বিশ মীন লগ্ন মীন রাশির রাজযোগ কন্টিনিউ করবে। বিশেষভাবে শুভ যোগাযোগ, কানেকশন, ক্রিয়েটিভ ফিল্ডে সাকসেস, কর্মক্ষেত্রে সাকসেস, সন্তানের বিশেষ ভাগ্যোদয়ের যোগ। পাঁচ আর ছয় গৃহসুখ বৃদ্ধি পাবে, ভ্রমণের যোগ দেখা যাচ্ছে, কর্মক্ষেত্রেও সাফল্য। সাত আর আট সন্তানের জন্য শুভ, ক্রিয়েটিভ ফিল্ডে শুভ, নানান রকমভাবে আপনারা স্বীকৃতি পাওয়ার একটা জায়গা তৈরি হবে। নয় দশ এগারোতে গিয়ে কিছু সমস্যা, কিছু বিষাদ, কিছু বিবাদ, পেটের সমস্যা এবং সমালোচনার সম্মুখীন হতে পারেন। বারো আর তেরো দাম্পত্য জীবনে অশান্তি, ব্যবসায় কিছু লোকসান এবং প্রতারণা হওয়ার সম্ভাবনা, সন্তানকে নিয়ে কিছু দুশ্চিন্তা, মায়ের আকস্মিক স্বাস্থ্যহানি হওয়ার সম্ভাবনা। চোদ্দো পনেরো ষোলো মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে টেনশন কন্টিনিউ করবে, সন্তানকে নিয়েও কিছু টেনশন কন্টিনিউ করবে। সতেরো আর আঠেরো বিশেষভাবে দুর্ভ্রমণের যোগ, বিদেশ যাওয়ার যোগ, কর্মক্ষেত্রে সাফল্য, উচ্চবিদ্যায় সাফল্য, আইনঘটিত ব্যাপারে সাফল্য এবং নানান রকম কিন্তু আপনারা সাফল্য পাবেন। উনিশ আর কুড়ি নাইনটিন্থ অ্যান্ড টোয়েন্টিয়েথ কর্মক্ষেত্রে স্বীকৃতি, কর্মক্ষেত্রে লাভ, কর্মক্ষেত্রে একটা কৃতিত্বর জায়গা পাবেন এবং আপনারা বিশেষ করে উনিশ আর কুড়ি কর্মসূত্রে দূরভ্রমণ, কর্মসূত্রে কিছু এডুকেশন, কিছু কোর্সে জয়েন করা, এই জায়গাগুলো কিন্তু আপনারা অ্যাভেল করতে পারবেন। একুশ আর বাইশ সন্তানের জন্য বিশেষ শুভ, কর্মক্ষেত্রে শুভ, আয় উন্নতির দিকটা বিশেষভাবে দেখা যাচ্ছে।
তেইশ আর চব্বিশ, টোয়েন্টি থার্ড আর টোয়েন্টি ফোর দূরভ্রমণের যোগ, মন মানসিকতার মধ্যে কিছুটা অবসাদ থাকবে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে উৎকণ্ঠা এবং ব্যয়ভাবটা অধিক থাকবে। পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই তিনটে দিন হাইলি ইমোশনাল, সেন্টিমেন্টাল এবং ইম্পালসিভ মেন্টালিটি হবে। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না এবং সব রকম বিবাদ থেকে বিরত থাকবেন। সন্তানকে নিয়ে বিশেষ কিছু উৎকণ্ঠা তৈরি হতে পারে। আঠাশ এবং উনতিরিশ বাকপটুতার মাধ্যমে একটা জীবনে সাফল্য পাওয়ার সম্ভাবনা, সঞ্চিত অর্থ বৃদ্ধি হওয়ার যোগ দেখা যাচ্ছে। তিরিশ একত্রিশ মাসের শেষ দুটো দিন thirtieth and thirty first July দু হাজার চব্বিশ মীন লগ্ন মীন রাশি, বিশেষ করে আপনাদের সাফল্য, ক্রিয়েটিভ ফিল্ডে সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, সন্তানের জন্য বিশেষ রাজযোগ তৈরি হচ্ছে, দূরভ্রমণের যোগ, নানান রকম বিপদ থেকে রক্ষা পাওয়া, নানান রকম সহায়তা এবং নানান রকম বিবাদের মীমাংসা হওয়ার যোগ দেখা যাচ্ছে। ওভারঅল মীন লগ্ন মীন রাশি আপনাদের সাড়ে সাতি শুরু হয়ে গেছে। মীন রাশির রাহুর এই পরিবর্তন কিন্তু আপনাদের জন্য একটু চ্যালেঞ্জ আনবে। দ্বাদশপতি শনি দ্বাদশে বক্রি হয়েছে, সুতরাং কিছু এক্সপেন্সেস, কিছু ভ্রমণ দেখা যাচ্ছে। অবশ্যই দেবী মাহাত্ম্য শ্রী শ্রী চণ্ডী দুর্গা সপ্তশতীকে আমরা অবলম্বন করে চলব। বম্বে সিস্টার্স গায়িকা যারা আছেন তাদের বিশেষ তিন ঘন্টার দেবী মাহাত্ম্য পাঠ আছে, চেষ্টা করবেন একবার অন্তত পুরো পাঠটা এক নাগাড়ে শোনার। তাছাড়া নির্দিষ্ট নির্বাচিত কিছু অংশ, যেরকম অর্গলা স্তোত্র, মহিষাসুর মর্দিনী স্তোত্র, নারায়ণী স্তোত্র, দেবী মাহাত্ম্যের প্রথম পনেরো কুড়ি মিনিট যখন যেরকম সম্ভব হবে অতি অবশ্যই শ্রবণ তো করবেন, চেষ্টা করবেন সঙ্গে পাঠ করতে। এই রাহুর শনির নক্ষত্রে ট্রানজিট, সাড়ে সাতি মীন রাশি, মীন লগ্নের লগ্নে রাহু, পুরো একটা টার্বুলেন্স, একটা টার্ময়েল এবং ডেফিনেটলি একটা লাইফ চেঞ্জিং ইনফ্লুয়েন্স। সুতরাং এই লাইফ চেঞ্জিং ইনফ্লুয়েন্সকে ব্যালেন্স করা এবং একটা কোপিং মেকানিজম সঠিকভাবে তৈরি করার জন্য এই সময় আমরা দেবী মাহাত্ম্যকে অবলম্বন করে চলব। তাছাড়া বাকি আপনাদের যা সিস্টেম, যা নানান রকম প্রসিজিওর্স দিচ্ছি, প্রয়োগ দিচ্ছি, সেগুলো তো অবশ্যই ব্যবহার করবেন, তার সহায়তা নেবেন এবং আশা করব জুলাই মাসে আপনারা সুষ্ঠুভাবে জুলাই মাসকে অতিক্রম করতে পারবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।